আছে। তো তোমরা অনেকে আছো যারা আমার আসল আইডি চিনতে পারছো না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, Bengali Story চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের জানাতে চলেছি পল্লীগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা সফিক সম্পর্কে। মানে তোমাদের অনেকেরই প্রশ্ন যে সফিককে এখন সোশ্যাল মিডিয়া কেন দেখা যাচ্ছে না, সফিক কি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করা ছেড়ে দিল, সফিক কি আর কোনোদিন ভিডিও করবে না? আজ সেই সব সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি সফিককে পছন্দ করে থাকো অথবা সফিকের অভিনয়গুলি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বললে চলো ভিডিওটি স্টার্ট করা যাক।
মানুষ কেন এমন হয়? দেখতে লাগে মায়াময়, কাছে এলে অভিনয়।
তো বন্ধুরা, তোমরা যেমনটা জানো, সফিক কিন্তু বেশ কয়েকদিন থেকে পল্লীগ্রাম টিভিতে ভিডিও করা ছেড়ে দিয়েছে, কিন্তু তারপরে নিজস্ব চ্যানেল খুলে ভিডিও বানাতো। আর দেখা যাচ্ছে বেশ কয়েকদিন থেকে সেখানেও কিন্তু নিজে ভিডিও করছে না। তার আসলে কারণ কি? তো বন্ধুরা, সফিক ভিডিও করছে না তার মেন কারণ হচ্ছে তোমরা তো সকলেই জানো যে সফিক কয়েকদিন জেলে ছিল এবং সেখান থেকে 15 তারিখ ছাড়া পেয়েছেন। আর যেখান থেকে ছাড়া পেয়েছেন, মানে যে কোর্ট থেকে ছাড়া পেয়েছেন, সেখানকার জজ সাহেব সফিককে ভিডিও করতে নিষেধ করেছে। মানে সফিককে এইরকম বলেছে যে যতদিন না তোমার 18+ বয়স হচ্ছে ততদিন থেকে তুমি সোশ্যাল মিডিয়ায় কোনো ভিডিও পোস্ট করবে না। তার জন্যই সফিক এখন ভিডিও করা বন্ধ করেছে, মানে এখন কিছুদিন হলেও সে ভিডিও করবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, সফিককে তোমরা কে কে মিস করছো সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, যাই হোক, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ থেকে আমরা এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।